আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব একটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, সুবিধা বঞ্চিত ও প্রান্তিক জনগোষ্ঠীর স্থানীয় বিচার ব্যবস্থায় প্রবেশাধিকার নিশ্চিতকরণের লক্ষ্যে বাংলাদেশ সরকারের স্থায়ী সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের এর আওতায় বাংলাদেশ সরকার, ইউরোপীয় ইউনিয়ন এবং ইউএনডিপি বাংলাদেশ এর যৌথ অর্থায়নে সিএইচটি পার্বত্য চট্টগ্রাম এলাকা ব্যতীত বাংলাদেশের গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্প স্থানীয় সরকার বিভাগ এর তত্ত্বাবধানে বাস্তবায়িত হচ্ছে। Young Power in Social Action YPSA বাস্তবায়নের সহযোগী সংস্থা হিসেবে এত দু হাজার তেইশ থেকে দু হাজার সাতাশ মেয়াদে প্রকল্পটি চট্টগ্রাম বিভাগে আটটি, সিলেট বিভাগের চারটি, ঢাকা বিভাগের তিনটি জেলা এবং তিনটি জেলা হলো মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ ও কিশোরগঞ্জ। প্রকল্প আওতায় নিম্নলিখিত শূন্য পদ সমূহের জন্য সৎ, পরিশ্রমী ও অধমপায়ী যোগ্য প্রার্থীর নিকট প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে তারা কোন কোন পদে আবেদন নেবে দেখেন, ডিস্ট্রিক্ট ম্যানেজার, উপজেলা coordinator, programme and finance assistant, এই পদগুলো তারা লোক নিবে। তো আপনি এই পদগুলো যদি আবেদন করতে চান তাহলে আপনাকে মা আবেদন সংক্রান্ত বিস্তারিত যে বিবরণ ও তথ্যাদি আপনার এই ওয়েবসাইটে প্রবেশ করে অথবা এই যে একটা ওয়েবসাইট আছে বিডি জবস, এই দুইটা ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবং আবেদনের জন্য বিস্তারিত প্রদত্ত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের আগামী একুশে মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে শুধুমাত্র হার্ড কপি প্রধান নির্বাহী ইপসা, বাড়ি এফ দশ পি রুট তেরো ব্লক বি চন্দগাঁও আবাসিক এলাকা চট্টগ্রাম চার হাজার দুশো বারো বরাবরের ডাকযোগে অথবা কুরিয়ার অথবা হাতে হাতে নির্ধারিত আবেদনপত্র বক্সে পৌঁছাতে হবে। সকল পদে যোগ্যতা থাকলে সমযোগ্যতা থাকলে নারী প্রার্থী রেখে এখানে অগ্রাধিকার প্রদান করা, অর্থাৎ যে পদগুলো আছে এই পদগুলোতে নারীদের কি অগ্রাধিকার প্রদান করা হবে। এবং ইপসা মানব সম্পদ ব্যবস্থাপনা ও উন্নয়ন বিভাগ শুধুমাত্র জরুরি যোগাযোগের জন্য এই যে দুটো নাম্বার দেওয়া আছে, এই এই নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটাতে আপনার সকাল নয়টা ত্রিশ থেকে বিকাল তিনটা এই সময়ের মধ্যে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনারা বিস্তারিত খোঁজ খবর নিয়ে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।